বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। আমি আজ আমি একটি গৌতম বুদ্ধদেবের বাণী পাঠ করছি।
আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবস। আজকের এই দিনটি আমাদের বিদ্যালয়েও উদযাপিত হচ্ছে। প্রথমেই বাণী পাঠের মধ্যে দিয়ে আজকের দিনের শুভ সূচনা হলো। তারপর বিদ্যালয়ের একজন অন্যতম শিক্ষক মহাশয় তিনি আজকের দিনের গুরুত্ব বর্ণনা করলেন।
প্রতি বছর পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করি রবীন্দ্র জয়ন্তী হিসেবে। তেমনি এই বাইশে শ্রাবণ উনিশশো একচল্লিশ সালের বাইশে শ্রাবণ মানে।
এরপর আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে বিভিন্নভাবে একে একে অংশগ্রহণ করছে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে।
রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধ এরা সব আসে তারা, ঠিক ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। রবীন্দ্রনাথ ঠাকুর। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ, ও ভেবেছে তারা উঠছে বুঝি, আমরা যখন
কবিতার পাশাপাশি রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়েও ওনাকে আমরা স্মরণ করলাম।
গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বড় রবীন্দ্রনাথ ঠাকুর। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে, দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হই বাবার মতো বলে। রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমার ছুটি দিতে বল, সকাল থেকে করছি যে মেলা, এখন আমি তোমার ঘরে ব্যাধি। রবীন্দ্রনাথ ঠাকুর। যদি খোকা না হয়ে আমি হতাম কুকুর ছানা, তবে পাছে আমার পাতে আমি মুখ দিতে চাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি সত্যি করে বল, আমায় করিস নে।
আগুনে পরশমণি।